সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা পুরো ভিডিওটা দেখুন, কেটে কেটে দেখবেন না। তো বিয়স, আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো বিয়স, দেখতে পারছেন আমাদের গুলশা মাছগুলো গেটিং করা হচ্ছে। আমরা যে সকল মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, সকল মাছের পোনা গেটিং করা মাছ। তো বিয়স, আমাদের গুলশা মাছগুলো মোটামুটি ভালো সাইজের। আমাদের এখানে আরও বড় সাইজের গুলশা মাছের পোনা রয়েছে। তো বিয়স, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে, এই গুলশা মাছের পোনাগুলো সাধারণত 2000 পিসে কেজি, আমাদের এখানে 1000 পিসে কেজি, 500 পিসে কেজি, 250 পিসে কেজি সকল সাইজের দেশি গুলশা মাছের পোনাগুলো রয়েছে। তো বিয়স, আপনারা লাভজনকভাবে গুলশা মাছের পোনা চাষ করুন। তাহলে আপনারা কিভাবে লাভজনকভাবে গুলশা মাছের পোনা চাষ করবেন, গুলশা মাছ চাষ করার নিয়ম, গুলশা মাছগুলো চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন পুকুরে যেন ময়লা আগাছা আবর্জনা না থাকে। তো বিয়স, গুলশা মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানির পরিমাণ 3 থেকে 3.5 ফিট দিতে হবে। এমনকি দৈনিক 2 বেলা খাবার দিতে হবে। গুলশা মাছগুলোকে এত খাবার না দিলেও চলবে, অল্প পরিমাণে খাবার খেয়ে গুলশা মাছ তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে। তো বিয়স, গুলশা মাছগুলোকে যে খাবারগুলো দিবেন এই খাবারগুলো হলো ফিড খাবার বা নার্সারি। তো বিয়স, আপনার ফিড খাবার খাওয়ালে 0.5। তো বিয়স, দেখতে পাচ্ছেন আমাদের গুলশা মাছের পোনাগুলো মেপে তারপরে আমরা হ্যাচারিতে জন্না খাওয়ানোর জন্য প্রস্তুত করব। মাছগুলো কিভাবে জন্না খাওয়ালে বা কিভাবে জন্না খাওয়ালে মাছগুলো আপনাদের কাছে ভালোভাবে পৌঁছে দিতে পারবো, ওই সিস্টেমে আমরা মাছগুলো জন্না খাওয়াবো। তো বিয়স, আমরা সকল মাছের রেণুপোনা পাইকারি এবং খুচরো সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে আর দেরি না করে গুলশা মাছের পোনা সহ সকল মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, কই কাপ, ব্লাড কাপ, এমনকি লাল রুই, বিভিন্ন জাতের রঙিন মাছের পোনা আমাদের এখানে পাচ্ছেন। তো বিয়স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখবেন আমাদের চ্যানেলটিতে নিত্য নতুন ভিডিও রিলিজ হবে, আপনারা দেখবেন। ধন্যবাদ।